গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। সেদিরাজ পরিচর মৎস্যগন্ধা যে কন্যাটি, তাকে দাসরাজাকে দিয়ে দিল আর নিজে রেখে দিল মৎস্য রাজ ছেলেটিকে রেখে দিল। এই ছেলেটি তার ছেলে হিসেবে পরিচিত পেল। একদিন তার যে কন্যাটি দাসরাজ নিয়ে রেখেছিল, দাসরাজ লালন পালন করলো নিজের কন্যা রূপে। এই কন্যা যখন একটু বড় হয়েছে, তখন একদিন দাসরাজ খাবার খেতে বাড়ি গেছে। খাবার খেতে বাড়ি গেলে এই কন্যাকে নৌকা পারাপার করতে দিয়ে গেছে। নৌকার লোকজন পারাপার করছে, আর সাধু বৈষ্ণবদের কাছ থেকে দাসরাজ বলেছিল তাদের কাছ থেকে পয়সা নেবে না। তাই সাধুদের দেখলে সে পয়সা নিচ্ছে না, অন্য লোকদের কাছ থেকে পয়সা নেয়। এই মৎস্যগন্ধা, যার গা দিয়ে মাছের গন্ধ বেরোতো। একদিন শক্তির পুত্র পরাশর মুনি সে এই নৌকায় পার হচ্ছিল। পার হতে লাগলে একটা সাথী নক্ষত্র আছে, তখন একটা সন্তান জন্মগ্রহণ করলে আটচল্লিশ মিনিটের ভিতর সেই সন্তানটা ভগবানের অংশজাত হবেন। তখন বললেন, তোমার সঙ্গে আমার একটা কথা আছে এই মৎস্যগন্ধাকে, তুমি একটা সন্তানের জন্ম দেবে? বলে কি, আমি নাবালিকা, তারপর আমার গা দিয়ে মৎস্যের দুর্গন্ধ বের হয়, আর লোকে আমাকে মন্দ বলবে, কত জেলেরা এখানে মাছ ধরছে। বলে কি, সব কিছু উপক্রম করতে পারি আমি, অসাধ্যকেও সাধন করতে পারি যদি তুমি রাজি হও। তখন বলল, জেলেরা যদি না দেখে আর আমার বাবা যদি এতে রাগ না করে তাহলে সম্ভব হবে? বলে কি, সেটা যদি সম্ভব হয় তাহলে তোমার গা দিয়ে পদ্ম ফুলের গন্ধ বেরোবে। বলে কি, তাতে আমার কি হবে? বলে কি, তুমি এই পদ্ম ফুলের গন্ধ বেরোনোর জন্য তোমাকে রাজা শান্তনু বিয়ে করবে, রাজার স্ত্রী হবে। তখন এই কন্যাটি রাজি হয়ে গেল। আর তখন নৌকার ভিতরে একটা ধোঁয়া সৃষ্টি করলো, একটা দ্বীপের সৃষ্টি করলো সেখানে।
দ্বীপের সৃষ্টি করলো আর ধোঁয়ার সৃষ্টি করলো, কুয়াশা। সেখানে এই সত্যবতীর গর্ভে একটা পুত্র সন্তানের জন্ম হলো। এই দ্বীপের সৃষ্টি করেছিল, তাই সেই সন্তানের জন্মের পর তার নাম হলো হয়েছিল দ্বৈপায়ন ব্যাস। যখনই গর্ভাবস্থা হয়েছে তখনই ভূমিষ্ঠ হয়ে গেছে। আর এই সন্তান ভূমিষ্ঠ হয়ে বলছে, আমি তপস্যা করতে বনে যাচ্ছি। বাবার কাছ দিয়ে মার কাছ দিয়ে অনুমতি নিয়ে তপস্যা করতে বনে চলে গিয়েছিল এই দ্বৈপায়ন ব্যাস, যে ব্যাস ভাগবত লিখেছেন, আঠারো খানা পুরাণ লিখেছেন, ভাগবত লিখেছেন, বেদ লিখেছেন, একখানা বেদ ভেঙে চারখানা করেছেন। এই সেই ব্যাস। জয় শ্রী রাধে।